ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাঙালির জাতীয় শিক্ষক। তিনি বাঙালিকে বাংলা শিখিয়েছেন। বিশেষত বাংলা গদ্যের যে সৌন্দর্য তাকে প্রাথমিক রূপ দান করেন ঈশ্বরচন্দ্র। বিদ্যাসাগরের গদ্য রচনাগুলির মধ্যে অন্যতম ভারতাত্মা কবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের উপাখ্যান অবলম্বনে রচিত শকুন্তলা গ্রন্থটি। দুটি পর্বে দুটি পরিচ্ছেদের পর আজ তৃতীয় পরিচ্ছেদ। রাজা মাধব্য সমভিবেহারে সমস্ত সৈন্য সামন্ত বিদায় করিয়া দিয়া তপস্বী কার্যের অনুরোধে তপবনে অবস্থিতি করিলেন। কিন্তু দীন যামিনী কেবল শকুন্তলা চিন্তায় একান্ত মগ্ন হইয়া দিনে দিনে কৃশ, মলিন, দুর্বল ও সর্ববিষয়ে নিতান্ত নিরুৎসাহ হইতে লাগিলেন। আহার বিহার শয়ন উপবেশন কোন বিষয়েই তাহার মনের সুখ ছিল না। কোন সময়ে কোন স্থানে গেলে শকুন্তলাকে দেখিতে পাইবেন, নিয়ত এই অনুধ্যান ও এই অনুসন্ধান। কিন্তু পাছে তপোবনবাসীরা তাহার অভিসন্ধি বুঝিতে পারেন, এই আশঙ্কায় তিনি সতত সাতিশয় সংকুচিত থাকেন। একদিন মধ্যাহ্নকালে রাজা নির্জনে উপবিষ্ট হইয়া ভাবিতে লাগিলেন, শকুন্তলার দর্শন ব্যতিরেকে আর আমার প্রাণ রক্ষার উপায় নাই। কিন্তু তপস্বীদিগের প্রয়োজন সম্পন্ন হইলে যখন তাহারা আমায় রাজধানী প্রতিগমনের অনুমতি করিবেন, তখন আমার কি দশা হইবেক, কিরূপে তাপিত প্রাণ শীতল করিব? সে যাহা হোক, এখন কোথায় গেলে শকুন্তলাকে দেখিতে পাই? বোধ করি প্রিয়া মালিনী তীরবর্তী শীতল লতামণ্ডপে আতপকাল অতিবাহিত করিতেছেন, সেইখানে যাই, তাহারে দেখিতে পাইব। এই বলিয়া তিনি গ্রীষ্মকালের মধ্যাহ্ন সময়ে সেই লতামণ্ডপের উদ্দেশ্যে প্রস্থান করিলেন। এদিকে শকুন্তলাও রাজদর্শন দিবস অবধি দুঃসহ বিরহ বেদনায় সাতিশয় কাতর হইয়াছিলেন। ফলত তাহার ও রাজার অবস্থার কোনো অংশে কোনো প্রভেদ ছিল না। সে দিবস শকুন্তলা সাতিশয় অসুস্থ হওয়াতে অনসূয়া ও প্রিয়ংবদা তাহাকে মালিনী তীরবর্তী নিকুঞ্জবনে লইয়া গেলেন। তন্মধ্যবর্তী শীতল শিলাতলে নবপল্লব ও জলার্দ্র নলিনীদল প্রভৃতি দ্বারা শয্যা প্রস্তুত করিলেন এবং তাহাতে শয়ন করাইয়া অশেষ প্রকারে শুশ্রূষা করিতে লাগিলেন। রাজা ক্রমে ক্রমে সেই নিকুঞ্জবনের সন্নিহিত হইয়া চরণচিহ্ন প্রভৃতি লক্ষণ দ্বারা বুঝিতে পারিলেন শকুন্তলা তথায় অবস্থিতি করিতেছেন। তিনি কিঞ্চিত অগ্রসর হইয়া লতার অন্তরাল হইতে শকুন্তলাকে দৃষ্টিগোচর করিয়া যৎপরোনাস্তি প্রীত হইয়া কহিতে লাগিলেন, আহ, আমার নয়ন যুগল শীতল হইল, প্রিয়ারে দেখিলাম। ইহারা তিন সখীতে কি কথোপকথন করিতেছেন, লতাবিতানে ব্যবহিত হইয়া কিয়ৎক্ষণ শ্রবণ ও অবলোকন করি। এই বলিয়া রাজা উৎসুক মনে শ্রবণ ও সতৃষ্ণ নয়নে অবলোকন করিতে লাগিলেন। শকুন্তলার শরীর সন্তাপ সাতিশয় প্রবল হওয়াতে অনসূয়া ও প্রিয়ংবদা শীতল সলিলাদ্র নলিনীদল লইয়া কিয়ৎক্ষণ বায়ু সঞ্চালন করিলেন এবং জিজ্ঞাসিলেন, সখী শকুন্তলে, কেমন নলিনী দলবায়ু তোমার সুখজনক বোধ হইতেছে? শকুন্তলা কহিলেন, সখী, তোমরা কি বাতাস করিতেছ? উভয়ে শুনিয়া সাতিশয় বিষণ্ণ হইয়া পরস্পর মুখ নিরীক্ষণ করিতে লাগিলেন। বাস্তবিক তৎকালে শকুন্তলা দুষ্মন্ত চিন্তায় একান্ত মগ্ন হইয়া একবারে বাহ্যজ্ঞানশূন্য হইয়াছিলেন। রাজা শুনিয়া ও শকুন্তলার অবস্থা দেখিয়া মনে মনে বিবেচনা করিতে লাগিলেন, ইহাকে আজ নিরতিশয় অসুস্থ শরীরা দেখিতেছি, কিন্তু কি কারণে ইনি এরূপ অসুস্থা হইয়াছেন? গ্রীষ্মের প্রাদুর্ভাববশত ইহার ঈদৃশ অসুখ, কি যে কারণে আমার এই দশা ঘটিয়াছে ইহারও তাহাই? অথবা এ বিষয়ে আর সংশয় করিবার আবশ্যকতা নাই। গ্রীষ্মদোষে কামিনীগণের এরূপ অবস্থা কোনো মতেই সম্ভাবিত নহে। প্রিয়ংবদা শকুন্তলার অগোচরে অনসূয়াকে কহিলেন, সখী, সেই রাজর্ষির প্রথম দর্শন অবধি শকুন্তলা কেমন এক প্রকার হইয়াছে, ওই কারণে তো ইহার এ অবস্থা ঘটে নাই? অনসূয়া কহিলেন, সখী, আমারও ওই আশঙ্কাই হয়। ভালো, জিজ্ঞাসা করিতেছি। এই বলিয়া তিনি শকুন্তলাকে সম্বোধন করিয়া কহিলেন, প্রিয় সখী, তোমার শরীরের গ্লানি উত্তরোত্তর প্রবল হইয়া উঠিতেছে, অতএব আমরা তোমায় কিছু জিজ্ঞাসা করিতে চাই। শকুন্তলা কহিলেন, সখী, কি বলিবে বলো? তখন অনসূয়া কহিলেন, তোমার মনের কথা কি আমরা তাহার বিন্দু বিসর্গও জানি না, কিন্তু ইতিহাস কথায় বিরহীজনের যেরূপ অবস্থা শুনিতে পাই, বোধহয় তোমারও যেন সেই অবস্থা ঘটিয়াছে। সে যা হোক, কি কারণে তোমার এত অসুখ হইয়াছে বলো। প্রকৃতরূপে রোগ নির্ণয় না হইলে প্রতিকার চেষ্টা হইতে পারে না। শকুন্তলা কহিলেন, সখী, আমার অতিশয় ক্লেশ হইতেছে, এখন বলিতে পারিব না। প্রিয়ংবদা কহিলেন, অনসূয়া ভালোই বলিতেছে, কেন আপনার মনের বেদনা গোপন করিয়া রাখো? দিন দিন কৃশ ও দুর্বল হইতেছ। দেখো, তোমার শরীরে আর কি আছে? কেবল লাবণ্যময়ী ছায়ামাত্র অবশিষ্ট রহিয়াছে। রাজা অন্তরাল হইতে শ্রবণ করিয়া কহিতে লাগিলেন, প্রিয়ংবদা যথার্থ কহিয়াছেন, শকুন্তলার শরীর নিতান্ত কৃশ ও একান্ত বিবর্ণ হইয়াছে। কিন্তু কি চমৎকার, এ অবস্থায় দেখিয়াও আমার মনের ও নয়নের অনির্বচনীয় প্রীতিলাভ হইতেছে। অবশেষে শকুন্তলা মনের ব্যথা আর গোপন করা অসাধ্য বিবেচনা করিয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক কহিলেন, সখী, যদি তোমাদের কাছে না বলিব আর কার কাছেই বলিব? কিন্তু মনের বেদনা ব্যক্ত করিয়া তোমাদিগকে কেবল দুঃখভাগিনী করিব। অনসূয়া ও প্রিয়ম্বদা কহিলেন, সখী, এই নিমিত্তই তো আমরা এত আগ্রহ করিতেছি। তুমি কি জানো না, আত্মীয়জনের নিকট দুঃখের কথা কহিলেও দুঃখের অনেক লাঘব হয়? এই সময়ে রাজা শঙ্কিত হইয়া মনে মনে কহিতে লাগিলেন, যখন সুখের সুখী ও দুঃখের দুঃখী জিজ্ঞাসা করিয়াছেন, তখন অবশ্যই ইনি আপন মনের বেদনা ব্যক্ত করিবেন। প্রথম দর্শন দিবসে প্রস্থানকালে সতৃষ্ণ নয়নে বারংবার নিরীক্ষণ করাতে অনুরাগের স্পষ্ট লক্ষণ প্রদর্শিত হইয়াছিল। তথাপি এখন কি বলিবেন এই ভয়ে অভিভূত ও কাতর হইতেছি। শকুন্তলা কহিলেন, সখী, যে অবধি আমি সেই রাজর্ষিকে নয়নগোচর করিয়াছি, এইমাত্র কহিয়া লজ্জায় নম্রমুখী হইয়া রহিলেন, আর বলিতে পারিলেন না। তখন তাহারা উভয়ে কহিতে লাগিলেন, সখী, বলো বলো, আমাদের নিকট লজ্জা কি? শকুন্তলা কহিলেন, সেই অবধি তাহাতে অনুরাগিনী হইয়া আমার এই অবস্থা ঘটিয়াছে। এই বলিয়া তিনি বিষণ্ণ বদনে অশ্রুপূর্ণ নয়নে লজ্জায় অধোমুখী হইয়া রহিলেন। অনসূয়া ও প্রিয়ংবদা সাতিশয় প্রীত হইয়া কহিলেন, সখী, সৌভাগ্যক্রমে তুমি অনুরূপ পাত্রেই অনুরাগিনী হইয়াছ, অথবা মহানদী সাগর পরিত্যাগ করিয়া আর কোন জলাশয়ে প্রবেশ করিবেক? রাজা শুনিয়া আহ্লাদ সাগরে মগ্ন হইয়া কহিতে লাগিলেন, যা শুনিবার তাহা শুনিলাম। এতদিনের পর আমার তাপিত প্রাণ শীতল হইল।
শকুন্তলা কহিলেন, সখী, আর আমি যাতনা সহ্য করিতে পারি না, এখন প্রাণ বিয়োগ হইলেই পরিত্রাণ হয়। প্রিয়ংবদা শুনিয়া সাতিশয় শঙ্কিত হইয়া শকুন্তলার অগোচরে অনসূয়াকে কহিলেন, সখী, আর ইহাকে সান্ত্বনা করিয়া ক্ষান্ত রাখিবার সময় নাই। আমার মতে আর কালাতিপাত করা কর্তব্য নয়, তোরাই কোনো উপায় করা আবশ্যক। তখন অনসূয়া কহিলেন, সখী, যাহাতে অবিলম্বে অথচ গোপনে শকুন্তলার মনোরথ সম্পন্ন হয় এমন কি উপায় আছে বলো? প্রিয়ংবদা কহিলেন, সখী, গোপনের জন্যই ভাবনা, অবিলম্বে হওয়া কঠিন নয়। অনসূয়া কহিলেন, কি জন্যে বলো দেখি? প্রিয়ংবদা কহিলেন, কেন, তুমি কি দেখো নাই সেই রাজর্ষিও শকুন্তলাকে দেখিয়া অবধি দিন দিন দুর্বল ও কৃশ হইতেছেন? রাজা শুনিয়া স্বীয় শরীরে দৃষ্টিপাত করিয়া কহিলেন, যথার্থই এরূপ হইয়াছি বটে। নিরন্তর অন্তর্তাপে তাপিত হইয়া আমার শরীর বিবর্ণ হইয়া গিয়াছে এবং দুর্বল ও কৃশ যৎপরোনাস্তি হইয়াছি। প্রিয়ংবদা কহিলেন, অনসূয়ে, শকুন্তলার প্রণয় পত্রিকা করা যাউক। সেই পত্রিকা আমি পুষ্পের মধ্যগত করিয়া নির্মাল্যচ্ছলে রাজর্ষির হস্তে দিয়া আসিব। অনসূয়া কহিলেন, সখী, এ অতি উত্তম পরামর্শ, দেখো শকুন্তলাই বা কি বলে। শকুন্তলা কহিলেন, সখী, আমায় আর কি জিজ্ঞাসা করিবে, তোমাদের যা ভালো বোধ হয় তাই করো। তখন প্রিয়ংবদা কহিলেন, তবে আর বিলম্বে কাজ নাই, মনমতো একখানি প্রণয় পত্রিকা রচনা করো। শকুন্তলা কহিলেন, সখী, রচনা করিতেছি, কিন্তু পাছে তিনি অবজ্ঞা করেন এই ভয়ে আমার হৃদয় কম্পিত হইতেছে। রাজা শকুন্তলার আশঙ্কা শুনিয়া ঈষৎ হাস্য করিলেন এবং তাহাকে উদ্দেশ করিয়া কহিতে লাগিলেন, সুন্দরী, তুমি যাহার অবজ্ঞা ভয়ে ভীত হইতেছ সে এই তোমার সমাগমের নিমিত্ত একান্ত উৎসুক হইয়া রহিয়াছে। তুমি কি জানো না, রত্ন কাহারও অন্বেষণ করে না, রত্নেরই অন্বেষণ সকলে করিয়া থাকে। অনসূয়া ও প্রিয়ংবদাও শকুন্তলার আশঙ্কা শুনিয়া কহিলেন, ওই আত্মগুণ অবমানিনী, কোন ব্যক্তি আতপত্র দ্বারা শরৎকালীন জ্যোৎস্নার নিবারণ করিয়া থাকে? শকুন্তলা ঈষৎ হাস্য করিয়া পত্রিকা রচনায় প্রবৃত্ত হইলেন এবং কিঞ্চিৎ পরে কহিলেন, সখী, রচনা করিয়াছি, কিন্তু লিখন সামগ্রী কিছুই নাই, কিসে লিখি বলো? প্রিয়ংবদা কহিলেন, এই পদ্মপত্রে লিখো। লিখন সমাপন করিয়া শকুন্তলা সখীদিগকে কহিলেন, ভালো, শুনো দেখি সঙ্গত হইয়াছে কিনা। তাহারা শুনিতে লাগিলেন। শকুন্তলা পড়িতে আরম্ভ করিলেন, হে নির্দয়, তোমার মন আমি জানি না, কিন্তু আমি তোমাতে একান্ত অনুরাগিনী হইয়া নিরন্তর সন্তাপিত হইতেছি। এইমাত্র শুনিয়া আর অন্তরালে থাকিতে না পারিয়া রাজা সহসা শকুন্তলার সম্মুখে উপস্থিত হইলেন এবং কহিলেন, সুন্দরী, তুমি সন্তাপিত হইতেছ যথার্থ বটে, কিন্তু বলিলে বিশ্বাস করিবে না, আমি একবারে দগ্ধ হইতেছি। অনসূয়া ও প্রিয়ংবদা সহসা রাজাকে সমাগত দেখিয়া যৎপরোনাস্তি হর্ষিত হইলেন এবং গাত্রোত্থানপূর্বক পরম সমাদরে স্বাগত জিজ্ঞাসা করিয়া বসিবার সংবর্ধনা করিলেন। শকুন্তলাও নিরতিশয় ব্যস্ত হইয়া গাত্রোত্থান করিতে উদ্যত হইলেন। তখন রাজা শকুন্তলাকে নিবারণ করিয়া কহিলেন, সুন্দরী, গাত্রোত্থান করিবার প্রয়োজন নাই, তোমার দর্শনেই আমার সম্পূর্ণ সংবর্ধনা লাভ হইয়াছে। বিশেষত তোমার শরীরের যেরূপ গ্লানি, তাহাতে কোনো মতেই শয্যা পরিত্যাগ করা কর্তব্য নহে। সখীরা রাজাকে সম্বোধন করিয়া কহিলেন, মহারাজ, এই শিলাতলে উপবেশন করুন। রাজা উপবিষ্ট হইলেন। শকুন্তলা লজ্জায় সাতিশয় জড়ীভূত হইয়া মনে মনে কহিতে লাগিলেন, হৃদয়, যাহার জন্য অত উতলা হইয়াছিলে, এখন তাহারে দেখিয়া এত কাতর হইতেছ কেন? রাজা অনসূয়া ও প্রিয়ংবদাকে কহিলেন, আজ আমি তোমাদের সখীকে অতিশয় অসুস্থ দেখিতেছি। উভয়ে ঈষৎ হাসিয়া কহিলেন, এখন সুস্থ হইবেন। শকুন্তলা লজ্জায় অবনতমুখী হইয়া রহিলেন। অনসূয়া কহিলেন, মহারাজ, শুনিতে পাই রাজাদিগের অনেক মহিষী থাকে, কিন্তু সকলেই প্রেয়সী হয় না। অতএব আমরা যেন সখীর নিমিত্ত অবশেষে মনদুঃখ না পাই।
রাজা কহিলেন, যথার্থ বটে, রাজাদিগের অনেক মহিলা থাকে, কিন্তু আমি অকপট হৃদয়ে কহিতেছি, তোমাদের সখী আমার জীবন সর্বস্ব হইবেন। তখন অনসূয়া ও প্রিয়ংবদা সাতিশয় হর্ষিত হইয়া কহিলেন, মহারাজ, এক্ষণে আমরা নিশ্চিন্ত ও চরিতার্থ হইলাম। শকুন্তলা কহিলেন, সখী, আমরা মহারাজকে লক্ষ্য করিয়া কত কথা কহিয়াছি, ক্ষমা প্রার্থনা করো। সখীরা হাস্যমুখে কহিলেন, যে কহিয়াছে সেই ক্ষমা প্রার্থনা করিবেক, অন্যের কি দায়? তখন শকুন্তলা কহিলেন, মহারাজ, যদি কিছু বলিয়া থাকি ক্ষমা করিবেন, পরোক্ষে কে কি না বলে। রাজা শুনিয়া ঈষৎ হাস্য করিলেন। এরূপ কথোপকথন চলিতেছে। এমন সময়ে প্রিয়ংবদা লতামণ্ডপের বহির্ভাগে দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিলেন, অনুসূয়ে, মৃগশাবকটি উৎসুক হইয়া ইতস্তত দৃষ্টিপাত করিতেছে, বোধ করি আপন জননীর অন্বেষণ করিতেছে। আমি উহাকে মার কাছে দিয়া আসি। তখন অনসূয়া কহিলেন, সখী, ও অতি চঞ্চল, তুমি একাকিনী উহারে ধরিতে পারিবে না, চলো আমিও যাই। এই বলিয়া উভয়ে প্রস্থানোন্মুখী হইলেন। শকুন্তলা উভয়কেই প্রস্থান করিতে দেখিয়া কহিলেন, সখী, তোমরা দুজনেই আমায় ফেলিয়া চলিলে, আমি এখানে একাকিনী রহিলাম। তাহারা কহিলেন, সখী, একাকিনী কেন? পৃথিবীনাথকে তোমার নিকটে রাখিয়া গেলাম। এই বলিয়া হাসিতে হাসিতে উভয়ে লতামণ্ডপ হইতে প্রস্থান করিলেন। তাহারা প্রস্থান করিলে শকুন্তলা সত্য সত্যই সখীরা চলিয়া গেল এই বলিয়া উৎকণ্ঠিতার ন্যায় হইলেন। রাজা কহিলেন, সুন্দরী, সখীদের নিমিত্ত এত উৎকণ্ঠিত হইতেছ কেন? আমি তোমার সখীস্থানে রহিয়াছি, যখন যে আদেশ করিবে তৎক্ষণাৎ তাহা সম্পাদিত হইবে। শকুন্তলা কহিলেন, মহারাজ, আপনি অতি মাননীয় ব্যক্তি, এ দুঃখিনীকে অকারণে অপরাধিনী করেন কেন? এই বলিয়া শয্যা হইতে উঠিয়া শকুন্তলা গমনোন্মুখী হইলেন। রাজা কহিলেন, সুন্দরী, এ কি করো? একে তোমার অবস্থা এই, তাহাতে আবার মধ্যাহ্নকাল অতি উত্তাপের সময়, এ অবস্থায় এ সময়ে লতামণ্ডপ হইতে বহির্গত হওয়া কোনো মতেই উচিত নয়। এই বলিয়া হস্তে ধরিয়া রাজা নিবারণ করিতে লাগিলেন। শকুন্তলা কহিলেন, মহারাজ, ও কি করো, ছাড়িয়া দাও, সখীদের নিকটে যাই। তুমি জানো না আমি আপনার বশ নই? রাজা লজ্জিত ও সংকুচিত হইয়া শকুন্তলার হাত ছাড়িয়া দিলেন। শকুন্তলা কহিলেন, মহারাজ, আপনি লজ্জিত হইতেছেন কেন? আমি আপনাকে কিছু বলিতেছি না, দৈবের তিরস্কার করিতেছি। রাজা কহিলেন, দৈবের তিরস্কার করিতেছ কেন? দৈবের অপরাধ কি? শকুন্তলা কহিলেন, দৈবের তিরস্কার শতবার করিব, সে আমায় পরের অধীন করিয়া পরের গুণে মোহিত করে কেন? এই বলিয়া শকুন্তলা চলিয়া যাইবার উপক্রম করিলেন। রাজা পুনরায় শকুন্তলার হস্তে ধরিলেন। শকুন্তলা কহিলেন, মহারাজ, কি করো, ইতস্তত ঋষিরা ভ্রমণ করিতেছেন। তখন রাজা কহিলেন, সুন্দরী, তুমি গুরুজনের ভয় করিতেছ কেন? ভগবান কর্ণ কখনোই রুষ্ট বা অসন্তুষ্ট হইবেন না। শত শত রাজর্ষি কন্যারা গুরুজনের অগোচরে গান্ধর্ব বিধানে অনুরূপ পাত্রের হস্তগতা হইয়াছেন এবং তাহাদের গুরুজনেরাও পরিশেষে সবিশেষ অবগত হইয়া সম্পূর্ণ অনুমোদন করিয়াছেন। শকুন্তলা, মহারাজ, এই সম্ভাষণ মাত্র পরিচিত ব্যক্তিকে ভুলিবেন না। এই বলিয়া রাজার হাত ছাড়াইয়া চলিয়া গেলেন। রাজা কহিলেন, সুন্দরী, তুমি আমার হাত ছাড়াইয়া সম্মুখ হইতে চলিয়া গেলে, কিন্তু আমার চিত্ত হইতে যাইতে পারিবে না। শকুন্তলা শুনিয়া মনে মনে কহিতে লাগিলেন, ইহা শুনিয়া আমার আর পা উঠিতেছে না। যাহা হউক, কিয়ৎক্ষণ অন্তরালে থাকিয়া ইহার অনুরাগ পরীক্ষা করিব। এই বলিয়া লতাবিতানে আবৃত শরীরা হইয়া শকুন্তলা কিঞ্চিত অন্তরে অবস্থান করিলেন। রাজা একাকী লতামণ্ডপে অবস্থিত হইয়া শকুন্তলাকে উদ্দেশ করিয়া কহিতে লাগিলেন, প্রিয়ে, আমি তোমা বই আর জানি না, কিন্তু তুমি নিতান্ত নির্দয় হইয়া আমায় একবারেই পরিত্যাগ করিয়া গেলে। তুমি বড় কঠিন। পরে তিনি কিয়ৎক্ষণ মৌনভাবে থাকিয়া কহিলেন, আর প্রিয়াশূন্য লতামণ্ডপে থাকিয়া কি ফল? এই বলিয়া তিনি তথা হইতে চলিয়া যান। এমন সময়ে শকুন্তলার মৃণাল বলয় ভূতলে পতিত দেখিয়া তৎক্ষণাৎ তাহা উঠাইয়া লইলেন এবং পরম সমাদরে বক্ষস্থলে স্থাপনপূর্বক কৃতার্থমন্য চিত্তে শকুন্তলাকে উদ্দেশ করিয়া কহিতে লাগিলেন, প্রিয়ে, তোমার মৃণাল বলয় অচেতন হইয়াও এই দুঃখিত ব্যক্তিকে আশ্বাসিত করিলেক, কিন্তু তুমি তাহা করিলে না। শকুন্তলা ইহা শুনিয়া আর বিলম্ব করিতে পারি না, কিন্তু কি বলিয়াই বা যাই, অথবা মৃণাল বলয়ের ছল করিয়া যাই। এই বলিয়া পুনর্বার লতামণ্ডপে প্রবেশ করিলেন। রাজা দর্শন মাত্র হর্ষসাগরে মগ্ন হইয়া কহিলেন, এই যে আমার জীবিতেশ্বরী আসিয়াছেন, বুঝিলাম দেবতারা আমার পরিতাপ শুনিয়া সদয় হইলেন। তাহাতেই পুনরায় প্রিয়ারে দেখিতে পাইলাম। চাতক পিপাসায় শুষ্ককণ্ঠ হইয়া জল প্রার্থনা করিল, অমনি নবজলধর হইতে শীতল সলিল ধারা তাহার মুখে পতিত হইল।
শকুন্তলা রাজার সম্মুখবর্তিনী হইয়া কহিলেন, মহারাজ, অর্ধপথে স্মরণ হওয়াতে আমি মৃণাল বলয় লইতে আসিয়াছি, আমার মৃণাল বলয় দাও। রাজা কহিলেন, যদি তুমি আমায় যথাস্থানে নিবেশিত করিতে দাও তবেই তোমার মৃণাল বলয় তোমায় দিই, নতুবা দিব না। শকুন্তলা অগত্যা সম্মত হইলেন। রাজা কহিলেন, আইসো, এই শিলাতলে বসিয়া পরাইয়া দি। উভয়ে শিলাতলে উপবিষ্ট হইলেন। রাজা শকুন্তলার হস্ত লইয়া মৃণাল বলয় পরাইবার উদ্যোগ করিতে লাগিলেন। শকুন্তলা একান্ত আকুল হৃদয় হইয়া কহিলেন, আর্যপুত্র, সত্বর হও, সত্বর হও। রাজা আর্যপুত্র সম্ভাষণ শ্রবণে যৎপরোনাস্তি প্রীতিপ্রাপ্ত হইয়া মনে মনে কহিতে লাগিলেন, স্ত্রীলোকেরা স্বামীকেই আর্যপুত্র শব্দে সম্ভাষণ করিয়া থাকে, বুঝি আমার মনোরথ পূর্ণ হইল। অনন্তর তিনি শকুন্তলাকে সম্বোধন করিয়া কহিলেন, সুন্দরী, মৃণাল বলয়ের সন্ধি সম্যক সংশ্লিষ্ট হইতেছে না। যদি তোমার মত হয় প্রকারান্তরে সংযোজন করিয়া পড়াই। শকুন্তলা ঈষৎ হাসিয়া কহিলেন, তোমার যা অভিরুচি। রাজা নানা ছলে বিলম্ব করিয়া শকুন্তলার হস্তে মৃণাল বলয় পরাইয়া দিলেন এবং কহিলেন, সুন্দরী, দেখো দেখো কেমন সুন্দর হইয়াছে। শকুন্তলা কহিলেন, দেখিব কি, আমার নয়নে কর্ণোৎপল রেণু পতিত হইয়াছে, এজন্য দেখিতে পাইতেছি না। রাজা ঈষৎ হাসিয়া কহিলেন, যদি তোমার অনুমতি হয় ফুৎকার দিয়া পরিষ্কার করিয়া দিই। শকুন্তলা কহিলেন, তাহা হইলে অতিশয় উপকৃত হই বটে, কিন্তু তোমায় অতদূর বিশ্বাস হয় না। রাজা কহিলেন, সুন্দরী, অবিশ্বাসের বিষয় কি? নূতন ভৃত্য কি কখনো প্রভুর আদেশের অতিরিক্ত করিতে পারে? শকুন্তলা কহিলেন, ওই অতিভক্তিই অবিশ্বাসের কারণ। অনন্তর রাজা শকুন্তলার চিবুকে ও মস্তকে হস্ত প্রদান করিয়া তাহার মুখকমল উত্তোলিত করিলেন। শকুন্তলা শঙ্কিতা ও কম্পিতা হইয়া রাজাকে বারংবার নিষেধ করিতে লাগিলেন। রাজা, সুন্দরী, শঙ্কা কি? এই বলিয়া শকুন্তলার নয়নে ফুৎকার প্রদান করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে শকুন্তলা কহিলেন, তোমায় আর পরিশ্রম করিতে হইবেক না, আমার নয়ন পূর্ববৎ হইয়াছে, আর কোনো অসুখ নাই। মহারাজ, আমি অতিশয় লজ্জিত হইতেছি, তুমি আমার এত উপকার করিলে, আমি তোমার কোনো প্রত্যুপকার করিতে পারিলাম না। রাজা কহিলেন, সুন্দরী, আর কি প্রত্যুপকার চাই? আমি যে তোমার সুরভি মুখকমলের আঘ্রাণ পাইয়াছি, তাহাই আমার পরিশ্রমের যথেষ্ট ও প্রকৃষ্ট পুরস্কার হইয়াছে। মধুকর কমলের আঘ্রাণ মাত্রেই সন্তুষ্ট হইয়া থাকে। শকুন্তলা ঈষৎ হাসিয়া কহিলেন, সন্তুষ্ট না হইয়াই বা কি করে?
এইরূপ কৌতুক ও কথোপকথন হইতেছে। এমন সময়ে চক্রবাক বধূ রজনী উপস্থিত। এই সময়ে চক্রবাককে সম্ভাষণ করিয়া লও। এই শব্দ শকুন্তলার কর্ণকুহরে প্রবিষ্ট হইল। শকুন্তলা সংকেত বুঝিতে পারিয়া সাতিশয় শঙ্কিত হইয়া কহিলেন, মহারাজ, আমার পিতৃস্বসা আর্যা গৌতমী আমার অসুস্থতার সংবাদ শুনিয়া আমি কেমন আছি জানিতে আসিতেছেন। এই নিমিত্তই অনসূয়া ও প্রিয়ংবদা চক্রবাক ও চক্রবাকীর ছলে আমাদিগকে সাবধান করিতেছেন। তুমি সত্বর লতামণ্ডপ হইতে বহির্গত ও অন্তর্হিত হও। রাজা, ভালো, আমি চলিলাম, যেন পুনরায় দেখা হয়। এই বলিয়া লতাবিতানে ব্যবহিত হইয়া শকুন্তলাকে নিরীক্ষণ করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে শান্তিজলপূর্ণ কমণ্ডলু হস্তে লইয়া গৌতমী লতামণ্ডপে প্রবেশ করিলেন এবং শকুন্তলার শরীরে হস্তপ্রদান করিয়া কহিলেন, বাছা, শুনিলাম আজ তোমার বড় অসুখ হয়েছিল, এখন কেমন আছো? কিছু উপশম হয়েছে? শকুন্তলা কহিলেন, হাঁ পিসি, আজ বড় অসুখ হইয়াছিল, এখন অনেক ভালো আছি। তখন গৌতমী কমণ্ডলু হইতে শান্তিজল লইয়া শকুন্তলার সর্বশরীরে সেচন করিয়া কহিলেন, বাছা, সুস্থ শরীরে চিরজীবিনী হয়ে থাকো। অনন্তর লতামণ্ডপে অনসূয়া অথবা প্রিয়ম্বদা কাহাকেও সন্নিহিত না দেখিয়া কহিলেন, এই অসুখ, তুমি একলা আছো বাছা, কেউ কাছে নাই? শকুন্তলা কহিলেন, না পিসি, আমি একলা ছিলাম না, অনসূয়া ও প্রিয়ম্বদা বরাবর আমার নিকটে ছিল, এইমাত্র মালিনীতে জল আনিতে গেল। তখন গৌতমী কহিলেন, বাছা, আর রোদ নাই, অপরাহ্ন হয়েছে, এসো কুটিরে যাই। শকুন্তলা অগত্যা তাহার অনুগামিনী হইলেন। রাজাও আর আমি প্রিয়াশূন্য লতামণ্ডপে থাকিয়া কি করি, এই বলিয়া শিবিরোদ্দেশে প্রস্থান করিলেন। এইভাবে কতিপয় দিবস অতিবাহিত হইল। পরিশেষে গান্ধর্ব বিধানে শকুন্তলার পাণিগ্রহণ সমাধানপূর্বক ধর্মারণ্যে কিছুদিন অবস্থিতি করিয়া রাজা নিজ রাজধানী প্রস্থান করিলেন।